আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তিনি এখন আকাশপথে রয়েছেন দিল্লিতে, দিল্লি কলিকাতার উপর দিয়ে গিয়েছেন দিল্লি, দিল্লি থেকে যাবেন লন্ডনে, এখন আকাশপথে রয়েছেন। আর এখন যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হলো এই মুহূর্তে হচ্ছে আসাদুজ্জামান কামাল অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, তার বাসায় হামলা করা হয়েছে। তার বাড়ির কোনো কিছুই ভালো নেই, সব কিছু একেবারে ভেঙে চুরে ফেলেছে জনগণ। দর্শক, টুকরো টুকরো করে ফেলেছে। তারপরে যেটাতে হামলা করেছে জনগণ সেটি হলো প্রধানমন্ত্রী বাসভবনে হামলা করা হয়েছে। তার বাড়িতে যে হাঁস মুরগি ছাগল মাছ মাংস ভাত সব কিছু খেয়ে দিয়ে জনগণ সেটা নিয়ে ভাগাভাগি করে নিয়ে চলে গিয়েছে। তার যে জামদানি শাড়ি, তার যে হাতের চুড়ি, যা কিছু ছিল কিছুই রাখেনি। তার পায়ের যে স্যান্ডেল বা জুতো আছে সেই জুতাগুলোও নিয়ে গেছে জনগণ। দর্শক, তার বাড়িটা একেবারে ফাঁকা পড়ে আছে। তার যে ল্যাপ তোষক খেতা বালিশ কম্বল সেটুকুও নেই, একেবারে বাড়িটা ফাঁকা করে ফেলেছে। যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো খুলে খুলে নিয়েছে। তারপরে যার বাসায় হামলা করা হয়েছে, যেখানে একাত্তর টিভি একাত্তর টিভির অফিসে হামলা করা হয়েছে। একাত্তর টিভিকে যেটা বলা হয় দালাল, হচ্ছে দালাল, যার কারণে তার অফিসের যে ল্যাপটপ কম্পিউটার ছিল এবং সাংবাদিকদের ওপর হামলা করা হয়েছে। একাত্তর টিভির অফিস একেবারে তছনছ করে ফেলা হয়েছে। এই মুহূর্তে কিছুই নেই, সেই অফিসটা একেবারে গুঁড়ো করে ফেলা হয়েছে। তার যেগুলো ল্যাপটপ কম্পিউটার ছিল সব কিছু আগুন লাগিয়ে দিয়ে পোড়া হয়েছে। দর্শক, তারপরে হামলা করা হয়েছে ক্রিকেটার হচ্ছে আপনার সাকিবের বাসা, তারপরে হচ্ছে মাশরাফি মাশরাফির বাসায় হামলা করা হয়েছে। আর যারা হচ্ছে জনগণের বিপদের সময় যারা এগিয়ে আসেনি, যারা যারা সরকারি দালালি করেছে এবং সরকারের পক্ষে ছিল এবং জনগণের বিপক্ষে ছিল, ম্যাক্সিমাম নেতাকর্মীদের বাসায় হামলা করা হয়েছে। এই মুহূর্তে আমরা চিত্র দেখতে পাচ্ছি অনেক নেতাকর্মীর বাসায় হামলা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী, তারপরে অনেক এমপি মন্ত্রীর বাসায় হামলা করা হয়েছে, আরেকজনের বাসায় হামলা করা হয়েছে চাঁদপুর হচ্ছে দীপুমণির বাসায় বা তার বাসায় হামলা করা হয়েছে। দীপুমণি তিনি হচ্ছে সমাজ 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 কল্যাণের যে মন্ত্রী, তার বাসা ভাঙচুর করা হয়েছে, অফিস ভাঙচুর করা হয়েছে। তার বাসার কিছু অস্তিত্ব রাখেনি, ঘরের ভিতরে যত জিনিস ছিল ভেঙে চুরে তারপর আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে অনেক এমপি মন্ত্রী আছে, তাদের বাসায় এই মুহূর্তে জনগণ হামলা চালিয়েছে। কারণ কোনো দালাল, কোনো মাস্তান, কোনো ডাকাত, কোনো হত্যাকারীকে এ দেশে জায়গা দেবে না জনগণ, কোনো জায়গা রাখবে না। তাদেরকে বিদেশে যেতে হবে, নাহলে তাদের এই মাটিতে শহীদ করে দেবে। দর্শক, এছাড়াও মাশরাফি বিন মুর্তজা তার বাড়িঘর একেবারে ভাঙচুর করার পরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে বর্তমানে যতগুলো এমপি মন্ত্রী আছে আওয়ামী লীগের, তার বাসাগুলো ভাঙচুর করেছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ ও টিয়ারসেল এই মুহূর্তে রবার বুলেট এখনও নিক্ষেপ করছে। কারণ সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন যে হচ্ছে কোনো রাষ্ট্রের সম্পদ ভাঙচুর করা যাবে না, কোনো আগুন দেওয়া যাবে না, যার কারণে এটা তিনি বক্তব্য দিয়েছেন। তার তারপরও তারা জনগণ যেগুলো ক্ষমতাসীনের যে বাড়িঘর ছিল এগুলো জনগণের বাড়িঘর, কিন্তু তাদের তারা রাগের মাথায়, তাদের মাথায় এতটা ক্ষোভ, তারা এসব ভাঙচুর করছে। আর শেখ হাসিনা যে পালিয়ে গেল, এটা কিন্তু সারা দেশে না সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তিনি বলেছিলেন যে আমি কখনো দেশ থেকে পালাবো না, আমি পালাই না। আজকে দেশ থেকে পালিয়ে যেতে হলো, মাত্র একটি দফা তার কাছে দাবি করেছিলেন, আর সেটা অমান্য করার ফলে তাকে দেশ ত্যাগ করতে হলো এবং দেশ থেকে পালিয়ে যেতে হলো। তিনি যে একজন সরকার, মহিলা মানুষ সরকার ছিলেন, তার বুদ্ধি যে কতটা হাঁটুর নিচে সেটা প্রমাণ করে দিয়ে তিনি চলে গেলেন। তিনি দেশে অনেক দিন রাজত্ব করেছেন, হয়তো আরও দিন রাজত্ব করতে পারতো, কিন্তু তার বুদ্ধির কারণে অনেকে বলে, কথায় আছে যে পচা শামুকে পা কাটে। বিএনপি বলেন, জামায়াত শিবির বলেন, জাতীয় পার্টি বলেন, অনেক দল তাকে কিন্তু ক্ষমতা থেকে নামানোর চেষ্টা করছে, কিন্তু তারা পারেনি। শেষ মুহূর্তে ছাত্র জনতার কাছে সে মাত্র কয়েকদিনের মধ্যে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। দর্শক, এই মুহূর্তে ছিল আপডেট সংবাদ। আবারও পরবর্তী আপডেট নিউজ নিয়ে আসবো আপনাদের সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।